প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন মঙ্গল ও রাহুর আঠেরোই মে একই ডিগ্রিতে আসার কারণে অঙ্গারক দোষের প্রভাব আরও জোরালো হচ্ছে, যা আঠেরোই মে থেকে পরের দুই সপ্তাহ অর্থাৎ একত্রিশে মে পর্যন্ত আপনাকে বেশ কিছু নেগেটিভ ফল প্রদান করতে চলেছেন। তো মঙ্গল ও রাহুর অঙ্গারক দোষ সাপেক্ষে সিংহলগ্ন সিংহ রাশি লিওসাইনের মানুষেরা কীরকম ফলাফল পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। এই অঙ্গারক দোষটি আপনার অষ্টম ভাব বিঘ্নস্থানে লাগতে চলেছে। এ সময় অবশ্যই আপনি আপনার ভাগ্যের ভরসায় কিন্তু থাকবেন না। নিজের আত্মবল আপনাকে সৌভাগ্যের কিছু দিশা দেখাতে সহায়তা করবে। এ মাসে আপনার বাণী সংযত রেখে চলবেন। সামনের মানুষকে এমন কিছু কথা বলে ফেলবেন না যাতে তার আঁতে ঘা লাগে বা আপনার সাথে মনোমালিন্যের সৃষ্টি হয়। এ সময় আপনার পিতা ও মাতার দিকে অনেক বেশি যত্নশীল হন। এ সময় তাদের কোনো ফাঁড়া বা স্বাস্থ্যহানির ইঙ্গিত থাকছে। এছাড়াও যাদের পিতা বা মাতার অনেক বয়স হয়েছে তাদের ক্ষেত্রে এ মাসে মৃত্যুযোগ আসতেও দেখা যেতে পারে। এ সময় সুখের লোভ আপনাকে এমন কোনো পথ দেখাতে পারে যে পথ থেকে আপনার ফেরা মুশকিল হবে। অর্থাৎ অত্যাধিক প্রলোভনের শিকার হওয়া থেকে এ সময় কিন্তু অবশ্যই সাবধান হয়ে যাবেন। এ সময় রাস্তার খাবার খাওয়া থেকেও কিছু সাবধানতা আপনারা অবশ্যই অবলম্বন করবেন। খাবারে কিছু সময় বিষক্রিয়া বা ফুড পয়জনিং কিন্তু হতে পারে, তাই সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এ সময় নেশাজাতীয় দ্রব্যের সেবন কন্ট্রোলে রাখবেন, নয়তো স্বাস্থ্য ও ব্যক্তিত্ব খারাপ হতেই দেখতে পাবেন। এ মাসে আপনার শ্বশুরবাড়ির মানুষজনদের সাথে ক্ল্যারিটি রাখবেন। কিছু সময় এমন আসবে যখন তাদের সাথে অত্যাধিক মতানৈক্য কিন্তু হতে দেখা যাবে বা আপনি এটা ফিল করবেন যে তারা আপনাকে প্রভাব বিস্তার করতে চাইছে। এ বিষয়ে বুদ্ধি দিয়ে ব্যাপারটিকে হ্যান্ডেল করতে হবে বলেই জানবেন, নয়তো বিস্ফোরক কিছু ঘটনাও এই অঙ্গারক দোষে ঘটবে বলেই জানবেন। এ সময় কিছু ক্ষেত্রে আপনাকে বাগরুদ্ধ হতে দেখা যাবে কিংবা আপনার মুখের কথা সঠিকভাবে সামনের মানুষকে বলতে পারবেন না বলেই জানা যায়। এ সময় মুখের কোনো রোগ, ইনফেকশান, এছাড়াও চোখের সমস্যা আসার ইঙ্গিত থাকছে, তবে তা আপনি সঠিক চিকিৎসা করবেন, কোনোভাবেই রোগকে কিন্তু বাড়িয়ে যাবেন না। যাদের জন্মছকে অকাল মৃত্যুর যোগ আছে সেই সব সিংহের মানুষেরা এ সময় রাস্তাঘাটে যানবাহন কিংবা আগুন অথবা জল সম্পর্কিত ব্যাপারগুলি থেকে অবশ্যই কিন্তু সাবধান হয়ে যান। তো সিংহের দর্শক বন্ধু, এই মে মাসে আপনি অঙ্গারক দোষের শান্তির জন্য যে কোনো পাখি বা মাছেদের কিছু খাবারের টুকরো কিংবা শস্যদানা খাওয়াবেন, কুকুর বা বিড়ালদের কিছু খাবার খাওয়াবেন, দুস্থ মানুষদের কিছু দান করতে পারেন। এ সময় যদি রোজ পারেন তাহলে হনুমান চালিসা অবশ্যই কিন্তু পাঠ করুন। এছাড়াও যদি সম্ভব হয় প্রতিদিন সন্ধ্যায় শনি মন্দিরে একটি করে সর্ষের তেলের প্রদীপ জ্বালতে পারেন, তাতে অবশ্যই আপনার জীবনে এই অঙ্গারক দোষের অশুভ ফলে ঘাটতি হবে এবং সেটা শুভ ফলে কনভার্ট হতেই বাধ্য হবে। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।